হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু হেলথ হেভেনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Adafil Tablet নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নেম হচ্ছে Tadalafil. চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার ওয়ান, ইন্ট্রোডাকশন। বন্ধুরা, যৌন সমস্যার কারণে অনেকেই ভুগছেন কিন্তু সঠিক সমাধান জানেন না। আজকের ভিডিওতে জানব একটি পরিচিত মেডিসিন সম্পর্কে, Adafil Tablet, যার জেনেরিক নাম হচ্ছে Tadalafil. Screen number two, medicine identity. Adafil tablet হল বেসকিঙ্কো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি মেডিসিন। এটি মূলত যৌন দুর্বলতা বা ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় ব্যবহৃত করা হয়। স্ক্রিন নাম্বার থ্রি, কাদের জন্য এই মেডিসিন? যাদের লিঙ্গ ঠিকমতো উত্তেজিত হয় না, মিলনের সময় হঠাৎ শিথিল হয়ে যায় অথবা সহবাসে শক্ত থাকে না, তাদের জন্য এই ওষুধটি বেশ কার্যকর। Screen number four, available strength. Adafil tablet পাওয়া যায় দুটি শক্তিতে। সবচেয়ে বেশি ব্যবহৃত করা হয় টেন মিলিগ্রাম। সমস্যা হলে সমস্যা যদি বেশি হয় ডাক্তারের পরামর্শে বিশ মিলিগ্রাম পর্যন্ত নেওয়া যেতে পারে। স্ক্রিন নাম্বার ফাইভ, কোন ডোজ কখন নেবেন? সমস্যা কম হলে দশ মিলিগ্রাম আর সমস্যা বেশি হলে বিশ মিলিগ্রাম দেওয়া হয়। ডোজ সবসময় সমস্যার মাত্রা অনুযায়ী নির্ধারিত করা উচিত। স্ক্রিন নাম্বার সিক্স, খাওয়ার নিয়ম। যদি সহবাসের পরিকল্পনা করেন তাহলে সহবাসের তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে একটি ট্যাবলেট সেবন করবেন। এই ওষুধ একবার খেলে প্রায় ছত্রিশ ঘন্টা পর্যন্ত এর কার্যকারিতা থেকে। স্ক্রিন নাম্বার সেভেন, কারা খাবেন না? যাদের হার্টের সমস্যা, কিডনির রোগ অথবা উচ্চ রক্তচাপ রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করবেন না। Screen number eight, side effect. কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে মাথা ব্যথা, শরীর ব্যথা অথবা রক্তচাপ বেড়ে যাওয়া। এমন হলে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। Screen number nine, safety message. নিজে নিজে বা বন্ধুর কথায় কখনো ওষুধ খাবেন না। সবসময় একজন ভালো ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন। বন্ধুরা, হেলথ হেভেনের সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে হেলথ হেভেনে। ধন্যবাদ।